আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? খাওয়া খাইছেন বাবা? খাওয়া খান নাই? আসেন আমরা একটু নাস্তা করবো, আসেন আসেন আসেন। আপনার বাসা কই বাবা?
ব্রাহ্মণবাড়িয়া।
এই যে মাথার ভিতরে উকুন হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, অবস্থা তো পুরাই খারাপ, মাথা তো পুরো খাইয়ে ফেলাইতেছে। এই যে হাতের আংটি পড়ছেন, এগুলা তো এগুলা তো একদম দম মাইরা যাইবো। আমরা এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন হমু, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো একসাথে, ঠিক আছে? এই টুলটাতে বসেন বাবা, বসেন।
যেমন আমার সাইজ করার লাগে আপনারা রেডি হলেছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে সাইজ করবো কেন? আপনি তো নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত, উচিত না? অনেক সুন্দর করে এই যে দেখেন মাথার ভিতরে কেমন উকুন উকুনে দেখছেন?
না? এটি বারোশো টাকা চালাম,
কই কাটবেন?
বারোশো
ভারত? ভারত যাবেন কিভাবে?
গ্যাস তো আগুন লাগাই দিচ্ছে।
ইরে বাবা, উকুনের অবস্থা দেখছেন ভাই?
দেখছেন মাথায় পোকা ধরে আলাইছে,
হ্যাঁ, অবস্থা পুরাই খারাপ।
অনেক সুন্দর হয়ে যাবে নাকি।
পানি পানি ব্যবস্থা।
এই যে পাখি আনাজ গেছে, আনাজ গেছে।
সেরে যান, সেরে যান, একটু দূরে যান। নাম কি আপনার বাবা?
মোহাম্মদ আবিদ।
এভাবে থাকেন কেন? বাসা বাড়ি নাই?
না,
বাউনবাড়িয়া কোন জায়গা বাসা?
গোপন গাছ
গোপনগা। তো বাসায় যান না কেন? বাসায় কে কে আছে?
থাকতে সব মারা গেছে।
সব মারা গেছে? ইন্ডিয়া যাইতে আপনার ভিসা লাগে না?
না,
চলে যাইতে পারেন ওই বাউনবাড়িয়া বর্ডার দিয়া।
সাড়ে তিন সাড়ে তিন দিয়া
হ্যাঁ, সার্ফিন দিয়া বিএসএফ এ ধরে না?
না।
আজকে নতুন জামা কাপড় সবাই দিয়ে যাবো, পরিষ্কার থাকবেন, ঠিক আছে?
হুম মিয়া ঢাকা দিকে বাঘ জ্বালাম ছয়জন
ঢাকা থেকে কি
বাঘ চালাম দিকে, আর ওই ধরাটা খেলাম কেন?
মানে উনি কি বলছে বুঝছেন?
ঢাকাতে বাঘ ছিল।
মানে ঢাকাতে এরকম দেখা বাক্সে দৌড়াইয়া আর আজকে ধরা খাইয়া গেছে।
তাহলে ঢাকা ঢাকার কট আইসা সিলেটে খাইলেন,
ও কি জঙ্গলি আছে,
কত সুন্দর লাগে না হন,
আমি তো অবাক লাগে গেছি, আমার সিনাও জানে।
কিছু দে
আসল কথা হলো মামা, তারা যতনের মানুষ নাই, তারা যতন নাই, নাই তো
এই ছোট করে দাও,
চারি থাকো।
না
থাকবে থাকবে, আরো ছোট আরো ছোট।
সুন্দর ফার্স্ট ক্লাস। হ্যাঁ, সেলুনে এই কাম করতে গেলে টাকা তিনশো লাগবে।
তারা তো এর লাগে তো আজকে অবস্থা, টাকার অভাবে তারা খাটে না।
টাকার অভাবে না ভাই, কয়তো শুন নাই যে ঢাকা দৌড়াইয়া পালাইছে। এগুলা খোলেন, এগুলা খুলে নেন, এগুলা এগুলা মানুষও পড়ে না। আপনি একজন সুস্থ মানুষ, আপনি কথাবার্তা সুন্দর বলতেছেন, এগুলা পড়েন কেন? দে এগুলা ছাড়েন, এগুলা আর একটাও পড়বেন না। জঞ্জাল জীবন থেকে আজকে থেকে স্বাভাবিক হইবেন, বুঝছেন? দেখুন কতগুলা পড়ছে, এগুলা একটাও পড়বেন না। দেখি খোলেন, এগুলা খোলেন। একটু সাবান লো তো, সাবান লো, সাবান লো, সাবান লো।
আমি খুললি, আমি খুললি, না না আপনি পারবেন না, ব্যথা পাবেন। আমি খুলবেন, আমি খুল,
দেখছেন কিরকম করছেন ভাই? দেন তো, এই যে দেন তো, দুই হাতে কিরকম করছেন আপনি? এগুলা এগুলা কি পড়ছেন?
আমি খুললি, আমি খুললি।
দাঁড়ান দাঁড়ান, এগুলা এমনি এমনি খুলবো না।
আগে আংটি
হয়েছে, হুম খোলেন, দেন আমার হাতে দেন, একটা একটা করে খুলে। দেখছেন দম মাইরা গেছে। পিছলা করেন, পিছলা কইরা খুলেন।
আবার আমার ফেলাইবা
হ্যাঁ
হ্যাঁ ফালাম।
আমার আর।
দেখি, যেটা না খুলতে পারেন আমার কাছে দেন।
ওটা ওটা কাটে।
এইভাবেই যাইব। আর শরীর থেকে জিনিসের ওজন বেশি, এত জিনিস ভাই
ভাই একটু সাবান দেন, খুলছে খুলছে,
খেয়াল করে।
এগুলো হাতে রাখেন আপনি।
সামান লাগবো?
হ্যাঁ ভাই দাঁড়ান, আচ্ছা পানি দিয়ে না, দাঁড়ান।
সামানটা ইয়ে করে
মানে আর রাখেন নাই, সবগুলা পইরা নিছেন না?
সাফরন কতগুলো আছে মামা? সাফরন নিতে গেলে
একটা থাকতো না, সব ফাঁকি। এটা আরো এক বছর আগে ক্লিয়ার।
ও ও ও
তুমি জিডির কথা কইবা, এটি মিরপুর থেকে গেছিল, এটা সব সাইজ।
ঠিক আছে।
মামা
মিরপুর থেকে
আমি তো কালকা ঢাকার থেকে গেছি,
এ হে,
আর ঘুমাইছি, সকালবেলা উঠছি, ওই যে রিস্কওয়ালার লাগি মনে করো আমি বাটে পড়ছি, ওরা কেউ ওঠে না। কি রে ভাই, ওরা কেউ ওঠে না, আর আমার দিল সাইজ।
বাড়ায় পইরা গেছেন না,
হুম, আগে ওইটা খুব ঢাকা তো যে মেদর্শে সরোর দিতে পুরা ঘেরাও দিয়া
দৌড় দিয়ে ফালাইছেন, এখন দৌড়ানোর সুযোগ পান নাই না?
মালিকের জন্য
খুললে কভার করতে পারেনি।
এইভাবে করেন, হাত সোজা করেন
আমার মাথাটা পাতলা লাগে না? হ্যাঁ মামু, পাতলা লাগে না?
অন্তর লাগবো তো কতটি? চব্বিশ হাজার।
হ্যাঁ,
দেখি।
চব্বিশ হাজার লাগে। এখন লাগবো চব্বিশ হাজার। মাথা পাতলা লাগছে রে। হ্যাঁ ইয়া মানে কত সময় লাগছে ইয়া,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাবান দে, এগুলো আগে খুলে নি, দাঁড়ান ভাই, পানি দিয়ে না, দাঁড়ান,
কষ্ট।
পানি দিলে হয় না,
আর একটু সাবান দে, আর দিয়ে না পানি,
এক কেজি ওজন হইব সব নিচে
নয়শো গ্রাম আছে।
নশো গ্রাম হবে।
সব মিলাইয়া।
হ্যাঁ
না তো মাপ।
খোলেন, এটা খোলেন, দাঁড়ান দাঁড়ান।
আমি এটা তুলে দিই, পারবো না।
এটা কি হলো?
দেখছেন আঙ্গুলের কি অবস্থা হয়েছে দেখছেন? বাবা, এখান দিয়ে তো একদম দম মাইরা যাইতো।
আরো একটা আছে, আরো একটা
এটা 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 খুলবো কেমনে এবার? সাবান দে
এরকম করো মামা, তখন এই হাত হয়ে গেছে।
দে দে দে।
সাড়ে চার বছর পরে এটি খোলা হইলো।
সাড়ে চার বছর
হ্যাঁ, সারপিনে আইসি তখন ঢুকাইছিলাম, এরপর আর খুলি নাই।
সাড়ে তিন উঠারা আমরা দেখবার না।
যাইতে দিব কেমনে? তোমরা দিলে তো যা গরু লইয়া পড়বা,
হ্যাঁ, আরে আমরা কি গুরু শুরু
এটা লাই তুমি যাইতে দেন, মানে এটা লাই তো দেয় না, হিসাব তো যা জায়গায় বেড়া গো ইন্ডিয়ার গরু মরু যা আছে সব লইয়া পড়ো বেড়াইতে যায়।
সারফিন কোন দিক দিয়ে ঢুকেন? হ্যাঁ,
ঢুকি সারপিন দিয়ে পুরা জায়গায় ক্লিয়ার, ওইখানটা তো কোনো তার কাটা নাই, খালি পাথর আর পাথর।
ঢুকে যান না ওইখানে মাজারে যান?
হুম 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 না গেলে কি আর সারপিনের নাম করতেছি?
হুম, শাহজালালে এখন আজকে যাইতেন না?
হুম,
হুম, এখন এর আগে কট খাইয়ে গেছেন
এর আগে কর হয়তো দেখেই চিনছে।
মামা, দেখাই চিনে গেছে, আর দৌড়ানোর সময় পাই নাই। দেন তো এদিকে দেন তো, এগুলো কি পড়ছেন সবগুলা দেন, এগুলো এই জায়গায় দেন।
এক কেজি এক কেজি।
এগুলো ভালো সুন্দর।
দেখছেন কি পড়ছেন?
এগুলা ভাই আর
ওখানে আর আপনার জুতা খুলে
দেখি নৌকা আছে, দেখি হাতের নৌকা আছে, নীল কাটারটা দিই দিয়ে হাতের নখগুলো দেখেন, হাতের না থাকলে ফায়ারগুলো কেটে দিস. বস বসে কেটে দে,
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ মানে
যার সুযোগ আছে এটা খোলেন
জামা দিবেন।
খোলেন।
মুখটা নে, মুখটা নে। না পরে খুলেন ভাই। বিসমিল্লাহ।
আও।
আছে পকেটে কিছু আছে?
হ্যাঁ আর কিছু আসেনি তো আমার রাস্তা থেকে বাচ্চা আর কিছু আসেনি তো।
চোখ বন্ধ রাখেন বাবা।
তুমি তো শুয়ে থাকলে তোমারও ধরতাম, টার্গেট তো তোমারও ছিল। তুমি যে শুয়ে ছিল যে না উঠতা তাহলে তোর ধরে লইতাম।
লাউ বালা কত বালাক বালাক ধরেন স্যার, এই যে আমি এক পেয়ে খেলাম, এই যে এক পেয়ে খেলাম।
এখন এখন না, তুমি গাড়ি চালাও।
আমি আলাদা গেলে মতো আবার চুল এমনিতে ফেলাই দিবি।
আর কথা কইস না।
এটা সব তো ব্যবসায়িক আমি এমনি লই
সকালে উঠছিলাম ওইটা দিয়ে তুই উঠস না, ডাকতেছি।
কেডা আমার ঘুম তো মতো আবার দাঁত হয়ে ভাঙাইতেছে না, বেটা জমিদারের ভিতর মতো আমি ঘুমাই।
আবার তো একটু হইছি, প্রসাব করে তো হইছি, ওই যত ওঠে না।
আমার ঘুম তো আমার বাপ হয়ে ভাঙাইতেছে না, তুই ভাঙিয়ে গেল।
আমি এতক্ষণ থাকলাম বলে সারা সাইডা।
বৃষ্টি হলে জনকে ইস্টার খাইতেছে বেটা, কইস তুই।
দে দাঁড়ান, বসেন, মাথা ডলা দেন, মুখ সহ ঘষা দেন। দাঁড়ান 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 দাঁড়ান, প্যান্টের ভিতর দেন। না না, জুতা নিয়ে আপনি দাঁড়ায় থাকেন, আমি কইরা দিচ্ছি।
দে রশিটা খুলে ফ্যানটা খুলে খুলে নেন। আগে খুলে পরে শুকনো জায়গাতে আসেন। খোলেন খোলেন খোলেন, আগে ফ্যানটার রশি খোলেন। এ ভাই ওইদিকে রাখুন, ধরতে হবে
না।
হ্যাঁ টান দেন, টান দিয়ে খুলে নেন, পাটা তোলেন, জুতা দেন, নেন জুতাটা পরেন, নেন এটা এই ট্রাউজারটা পরে নেন। হুম হুম দাঁড়ান, নেন হাত ঢোকেন। কোন তেন ভালো লাগে না? ভালো লাগে না?
হুম।
তো এইভাবে থাকছেন কেন? হ্যাঁ এভাবে আর থাকে না বাবা, হ্যাঁ এভাবে মানুষ থাকে না, বুঝছেন? এভাবে থাকলে কষ্ট হয় না? এই যে হাতে তো দম মাইরা কয়দিন পর পচা যাইতো, দেখছেন হাতের অবস্থা দেখছেন? এরকম এই জায়গায় এই জায়গায় রক্ত চলাচল বন্ধ হইয়া এটা পয়সা যাইতো, এখান দিয়ে ফসল ধরতো, দেখছেন? এভাবে আর থাকেন না, হ্যাঁ পরিষ্কার থাকবেন, ঠিক আছে? এই যে মাজারে মাজারে যান গোসল করেন, গোসল তো করতে পারেন, গোসলের জায়গা আছে না, গোসল করে নেবেন। নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান, বাসা বাউনবাড়িয়া না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি সিলেট রেল স্টেশনে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে হাবিবুর রহমান, ওনার বাসা হচ্ছে বাউনবাড়িয়াতে। উনি বিভিন্ন মাজারে ঘোরাফেরা করে। উনি এই জায়গাতে কীরকমভাবে পড়েছিল আপনারা দেখতে পাচ্ছেন। এখন বর্তমান অবস্থাটা কীরকম আপনারা তাও দেখতে পাচ্ছেন। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।